সেই দোয়াটা আল্লাহ কোরআনে জায়গা দিয়া দিছেন। এজন্য হে আমার বান্দারা, হে নবীর উম্মতরা, তোমরা আমার কাছে ছেলে চাইবা তো ওই ভাষায় চাও যে ভাষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে কি চাইছে? সন্তান চাইছে। রাব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আমাকে একটা নেককার ছেলে দান করেন। শুধু ছেলে না, কেমন ছেলে বলেন? নেককার ছেলে। কেমন ছেলে? নেককার ছেলে। হে আমার রব, আমাকে নেককার সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া আল্লাহ কবুল করেছেন। সেই দোয়ার ফসল হলেন জলিলুল কদর নবী হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরা আল্লাহর কাছে কেমনে দোয়া করবো? আল্লাহ ছেলে দেন, ছেলে দেন, মেয়ে দেন, এভাবে না। আল্লাহ আমাকে একটা নেককার ছেলে দান করেন, আল্লাহ আমাকে একটা নেককার মেয়ে দান করেন। শুধু ছেলে না, শুধু মেয়ে না, বিশেষ ধরনের ছেলে, বিশেষ ধরনের মেয়ে, এভাবে দোয়া করব। আরেক জায়গায় আল্লাহ আরেক নবীর দোয়া উল্লেখ করেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম। নবীর নাম কি? জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালামকে দেখাশোনা করতেন। তিনি অভিভাবক ছিলেন, তত্ত্বাবধায়ক ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালামের। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের একটা কামরার মধ্যে থাকতো। সেই কামরাটা মোটামুটি তালা মারা থাকতো। তালাটা খুইলা জাকারিয়া আলাইহিস সালাম দেখতেন। একদিন জাকারিয়া আলাইহিস সালাম সে কামরা খুলে ভিতরে গিয়া দেখেন মারিয়ামের সামনে বেমৌসুমি ফল, যেই ফল পুরা এলাকায় নাই, পুরা দেশে নাই, ওই ফল মারিয়াম আলাইহিস সালামের কামরার ভিতরে। ঢুকলো কেমনে? ঘরের দরজা তো বন্ধ। আবার প্রশ্ন, যে ফল এখন সমাজে পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না, সে ফল আসলো কোত্থেকে? জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে মারিয়াম, তোমার কাছে এই রিজিক কার পক্ষ থেকে আসলো, কোত্থেকে আসলো? মারিয়াম আলাইহিস সালাম জবাব দিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর জন্য ফল দিতে মৌসুম লাগে? লাগে না। জাকারিয়া ইসলাম আগের থেকে নবী আল্লাহর কুদরতে বিশ্বাসী, হঠাৎ কুদরত দেখে আবার কুদরতের উপরে ইয়াকিন আরো বাইরে গেছে। এখনো জাকারিয়া আলাইহিস সালামের ঘরে কোনো সন্তান নাই, একদম বুড়া হয়ে গেছে, বুড়া তুত্তুরা, চুল দাড়ি সব সাদা, হাড্ডি গুড্ডি সব দুর্বল হয়ে গেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম মনে জাগলো, আল্লাহ যেমন মারিয়ামকে বেমৌসুমে ফল দিতে পারেন, আল্লাহ আমাকে বেমৌসুমে সন্তান দিতে পারেন। হুনালিকা দা জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। মারিয়াম আলাইহিস সালামের কামরায় বেমৌসুমি ফল দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি আমাকে আপনার পক্ষ থেকে একটা যুররিয়াতান তাইয়্যিবা, পবিত্র সন্তান দান করেন। শুধু সন্তান না, কি সন্তান? পবিত্র সন্তান দান করেন।
জাকারিয়া আলাইহিস সালামের এই দোয়াটা আল্লাহ কোরআনে কেন জায়গা দিলেন, কেন উল্লেখ করলেন? আমাদেরকে শিখাবার জন্যে। তোমরা যদি আমার কাছে সন্তান চাও তো ইব্রাহিমের ভাষায় চাও, তোমরা যদি আমার কাছে সন্তান চাও তো জাকারিয়ার ভাষায় কি চাও? সন্তান চাও। জাকারিয়া আলাইহিস সালামের সেই দোয়া আল্লাহ কবুল করেছেন। সেই দোয়ার ফসল হলেন জলিলুল কদর নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। মা বাবার এক নম্বর জানার মাসলা, সন্তানের জন্য আবেদন করব কার কাছে? আল্লাহর কাছে। কোন ভাষায়? আল্লাহ শুধু ছেলে দেন, শুধু মেয়ে দেন, এমন না, ওই ভাষায় দোয়া করব যে ভাষায় নবীরা দোয়া করেছেন। আরেক জায়গায় আল্লাহ বিশেষ বান্দাদের অনেক গুণ উল্লেখ করেছেন, ইবাদুর রহমান, আল্লাহর বিশেষ বান্দা, এদের অনেকগুলো গুণ, সবগুলো গুণ বলা এখানে উদ্দেশ্য না, একটা গুণ, আল্লাহর বিশেষ বান্দাদের একটা গুণ। ওয়াল্লাযীনা ইয়াকুলুন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর বিশেষ বান্দা হলেন ওরা।